আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখানে দেখতেই পাচ্ছেন পুঁইশাক কেটে নিয়েছি। আজকে আমি পুঁইশাকের খিচুড়ি বানাবো। তার জন্য এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, ধনিয়া পাতা কেটে নিয়েছি, সাথে আলুও কেটে নিয়েছি। এখানে আমি অনেকটা মতো ডাল ধুয়ে নিয়েছি। যতটা পরিমাণ চাল লাগবে আর কি ততটা পরিমাণ চাল নিয়েছি। যেহেতু আমরা দুইজন মানুষ, খুবই অল্প পরিমাণে হলে হয়ে যাবে, তার জন্য আমি অল্প করে নিয়েছি। ডালটা একটু বেশি করে নিয়েছি, খিচুড়িতে ডাল দিলে বেশি ভালো লাগে। আজকে আমি পুঁই শাক দিয়ে খিচুড়ি বানাবো। এখন আমি পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি চাল ডালের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা, তারপর দিয়ে দিচ্ছি টমেটো। এখন এবার দিয়ে দেব আলু। ধনিয়া পাতাটা এই পর্যায়ে দেব না, ওটা লাস্ট পর্যায়ে দেব। সব কিছু দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, এখন দিয়ে দিলাম ধনিয়া পাউডার, তারপরে একটু গরম মশলা দিয়েছি। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। দিয়ে দিলাম 2 চামচ মতো আদা রসুন পেস্ট। এখানে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। সব কিছু দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। হাতে মাখা খিচুড়ি কার কার পছন্দ চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর পুঁইশাক দিয়ে এভাবে কারা কারা খিচুড়ি বানিয়ে খেয়েছেন চাইলে আপনারা জানাতে পারেন। পুঁইশাক দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু দুর্দান্ত হয়। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন, আর যারা না খেয়েছেন তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। সব কিছু উপকরণ আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পানি। হাতটা খুব ভালোভাবে ধুয়ে ওই পানিটা দিয়ে দিলাম। আর চারি সাইড থেকে যেগুলো লেগে আছে সেগুলো এক জায়গায় করে দিচ্ছি। দিয়ে আবারও হাতটা ধুয়ে নিচ্ছি। এখন আমি গ্যাসে বসিয়ে দেব। তো এই যে বলক উঠে গিয়েছে, আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো কিছুক্ষণ কুক করে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেব। আর এখন এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব ঘি। বিরিয়ানি, পোলাও বা খিচুড়ি যে কোনো জিনিসে কিন্তু ঘি দিলে তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। পুঁইশাক দিয়ে খিচুড়ি রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। নতুন করে যারা দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থেকে যাবেন। অনেকে অনেক রকম ভর্তা খেয়েছেন, এভাবে করে কোনোদিন চানাচুর ভর্তা খেয়েছেন কিনা আমি জানি না। তো আমি অনেকবার খেয়েছি, সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।